আজকে তোমাদের ক্লাস নাইনের কষে দেখি টু এর দশের দাগের MCQ প্রশ্নগুলোর এগুলোর সমাধানগুলো করব। দেখো একেরটা কি আছে না zero two four three whole to the power point two এবং টেন টু the পাওয়ার দশমিক ছয় আছে। তাহলে দেখো এই যে দশমিকটা, এই দশমিকটা তুলে নিলে কি হবে না নিচে এক হাজার আসবে, তাহলে উপরে দুশো তেচল্লিশ এবং এই দশমিকটা তুলে নিলে দশমিকটার জন্য এক আর এক দুই তিন, তিনটা সংখ্যা আছে মানে তিনটা শূন্য হয়েছে। এরপর দেখো এখানেও দশমিক আছে, তাহলে এই দশমিকটাও যদি তুলি তাহলে এটা হয়ে যাবে দুইয়ের দশ। ঠিক একই রকমভাবে এই যে দশটা আছে এর পাওয়ার যে দশমিক সিক্স আছে সেটারও দশমিকটা তুলে নিই, তাহলে দশমিকটা তুললে এটারও ছয় আর দশ কিন্তু হয়ে যায়, হয়েছে। এরপর দেখো এই যে দুশো তেচল্লিশ আছে, দুশো তেচল্লিশটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো কটা তিন পাওয়া যায়, তিন আটটে চব্বিশ, তিন একে তিন, তিন সাতাশি একাশি হয়েছে, তিন নয় সাতাশ, আবার তিন তিরিক্ষা নয়, তাহলে দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে এটা three to the power five, দুশো তেচল্লিশ সমান থ্রি টু the পাওয়ার আমরা ফাইভ লিখতে পারি। তাহলে দুশো চল্লিশের জায়গায় দুশো না দুশো তেচল্লিশের জায়গায় three to the power five লিখবো আমরা, three to the power five হয়েছে। এরপর এই যে এক হাজার, এক হাজার মানে কি না তিনটা দশের গুণফল, তিনটা দশে গুণ করলে তো এক হাজার হয়, হয় কি হয় না? তাহলে এটা টেনের পাওয়ার আমরা থ্রি দিতে পারি, হোল টু the পাওয়ার কত আছে দুই বাই দশ গণিত। দেখো এটা যদি কাটা যায় তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তাহলে এটা টেন টু the পাওয়ার তিনের পাঁচ হয়ে গেল। এবং এটাও কাটা যেত, এটা এটাও যদি কেটে যায় তাহলে এ কত হবে না একের পাঁচ হবে, কত হবে এটা একের পাঁচ, একের পাঁচ হয়েছে। এরপর এরপর আমরা কি করব দেখো এই যে একের পাঁচটা, একের পাঁচটা এর সাথেও গুণ হবে আবার এই নিচেরটার সাথেও গুণ হবে, তাহলে দেখো three to the power five গণিত একের পাঁচ হয়েছে। এরপর এই ten to the power minus three এটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে ten to the power inverse three হবে, মানে ধরে নাও এরকম যদি থাকে এক by ten to the power minus না ten to the power three, তাহলে এটাকে যদি আমরা উপরে লিখি তো মাইনাস থ্রি হয় কি হয় না? তাহলে এই যে টেন টু the পাওয়ার থ্রিকে উপরে নিয়ে গেলাম, তাহলে ten to the power minus three অর্থাৎ ten to the power inverse three হয়ে গেল, এবং এটার সাথে একের পাঁচ গুণ হবে, একের পাঁচ গুণ হয়েছে। এরপর এই অংশটা লিখি টেন টু the পাওয়ার তিনের পাঁচ। দেখো এই পাঁচে পাঁচে কাটা যাচ্ছে, তাহলে এটা তিন চলে এলো, এবং এই দশ দশ একই আছে, তাহলে এটা প্রথম করে নিই মাইনাস তিনের পাঁচ এবং এটা ten to the power five. দেখো এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে, three into ten to the power zero আসবে এর ঘাতটা, কারণ ধরে নাও মাইনাস তিনের পাঁচের সাথে প্লাস তিনের পাঁচ যদি যোগ করা হয় এটা এটা কেটে যায় জিরো হচ্ছে, তো এই কারণে টেনের মাথায় কী অত চলে এলো জিরো, জিরো চলে এলো। এরপর ten to the power zero সমান কত হয় না ওয়ান হয়, তাহলে থ্রি গণিত ওয়ান সমান কত হচ্ছে না থ্রি হয়েছে এটা। তাহলে আমরা কত নম্বর অপশানটা ঠিক না অপশান যে বি, বি এর দাগে যে অপশানটা আছে সেই বি এর অপশানটা হবে, অর্থাৎ এটার উত্তর কত হবে না থ্রি হবে। এরপর আমরা এই দুইয়ের দাগের এমসিকিউটা করব। দেখো এটা সমাধানটা করি, তাহলে টু এর পাওয়ার আছে একের দুই গণিত, এটাও টু এর পাওয়ার মাইনাস একের দুই, এবং এই যে ষোলোটা আছে ষোলো সমান আমরা কত লিখতে পারি না ষোলো, ষোলোটাকে যদি এইভাবে ভাঙি আট দুয়ে ষোলো, চার দুয়ে আট, দুই দুয়ে চার, অর্থাৎ টু the power four. তাহলে এই ষোলো না লিখে আমরা টু the power four লিখতে পারি, এবং হোল টু the পাওয়ার কত আছে একের দুই, একের দুই লিখে নিলাম, হয়েছে। দেখো এই দুটার যদি ঘাতগুলো যোগ করা হয় তাহলে দেখো ওয়ান আর প্লাস, তাহলে প্লাস মাইনাসে কী হয়ে গেল মাইনাস হয়ে গেল, হয়েছে টু ফোর গণিত একের দুই, ঠিক আছে। দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাহলে টু the পাওয়ার কত এসছে জিরো গণিত এটা দু দুয়ে চার, তাহলে টু the power two আসছে। তাহলে যে কোনো সংখ্যার মাথায় যদি জিরো থাকে অর্থাৎ পাওয়ার জিরো থাকে তাহলে সেটা এক হয়ে যায়, এবং দুটা দুয়ের গুণফল চার, তাহলে এটার উত্তর কত হবে না চার। তাহলে চার ক নম্বর অপশানটা আছে না সি, তাহলে এটার যে উত্তরটা অপশান নাম্বার সি অর্থাৎ চার হবে এর উত্তর। বোঝা গেল।
এরপর দেখো তিনের দাগেরটা আছে, তিনের দাগেরটা একদমই সহজ। Four to the power x সমান এইট তার কিউব আছে। তাহলে দেখো এই যৌগিক সংখ্যাগুলোকে আগে মৌলিকে নিয়ে যাই। তাহলে দেখো এই চারটার ভিতরে দুটা দুই আছে, অর্থাৎ টু the power two লিখতে পারি আমরা, whole to the power x, এবং এই আটের বদলে টু এর কিউব লিখতে পারি, হয়েছে। আর এগুলার কি হয়, গুণ হয়, তাহলে to the power two x, তিন তিনে গুণ করলে নয়। তাহলে একটা সূত্র আছে, যদি এরকম নিধানগুলো সমান হয়ে যায় তাহলে উপরেরগুলোও কি হয়ে যাবে না সমান হয়ে যাবে, অর্থাৎ এতএব টু এক্স সমান নাইন হয়ে যাবে, কারণ নিধানগুলো যদি সমান হয়ে যায় তো তাদের পাওয়ারগুলোও কি হয়ে যায় না সমান হয়ে যায়। তাহলে অর এক্স সমান নাইন বাই টু, তাহলে নাইন বাই টু যেটা উত্তর আছে সেটাই হবে, অর্থাৎ বি এর অপশানটা আছে nine by two, nine by two, তাহলে এই বি দাগেরটা হবে। এরপর দেখো চারের দাগেরটা কি আছে, কুড়ি to the power minus x one by seven. দেখো সেভেনের পাওয়ার এইখানে কিছু নয় মানে ওয়ান আছে, তাই তো? তাহলে আমরা এটা লিখতে পারি কুড়ি টু পাওয়ার মাইনাস এক্স এবং এই সেভেনের যে ওয়ান পাওয়ার, অর্থাৎ একে যদি উপরে নিয়ে যাই তাহলে সেভেনের পাওয়ার মাইনাস ওয়ান হবে। এখন উভয় সাইডে কি করব না এর power minus two minus two দিয়ে কি করব, উভয় সাইডে এর পাওয়ারগুলো মাইনাস টু মাইনাস টু দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে। উভয় সাইডে কি না মাইনাস টু পাওয়ার নিয়ে নিলাম, এটা লিখলাম, এখানে মাইনাস টু পাওয়ার নিলাম, এখানে মাইনাস টু নিলাম, নিয়েছি। নিয়ে নেওয়ার পর দেখো এই মাইনাস মাইনাসে গুণ করলে কি হয়, প্লাস হবে, তাহলে টু, সরি ভুল হয়ে গেল, আর কুড়ি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে কুড়ি to the power two x, এই মাইনাস মাইনাসে কী হয়ে গেল না গুণ হয়ে প্লাস হয়ে গেল, তাহলে seven to the power two হয়ে গেল, বুঝা গেল। আর উত্তর এটাই খুঁজেছে যে twenty to power two x সমান কত, তাহলে seven to the power seven, অর্থাৎ দুটার সাথে গুণ করলে কত হয় উনপঞ্চাশ, তাহলে এটার উত্তর হবে কত না উনপঞ্চাশ, অর্থাৎ সি এর যে অপশানটা আছে সেই অপশানটাই হবে এর উত্তর, উনপঞ্চাশ।
এরপর দেখো পাঁচের দাগেরটা কি আছে না, এর সমাধানটা আমরা করব। পাঁচের দাগেরটা four into five to the power x সমান পাঁচশো, তাহলে five to the power x এইখানে লিখি এবং চারটাকে ওই পাশে যদি নিয়ে যাওয়া হয় তাহলে পাঁচশো নিচে আসবে, অর্থাৎ ভাগ হবে চার একশো পঁচিশে পাঁচশো হয়েছে। এরপর এই যে একশো পঁচিশটাকে যদি আমরা এইভাবে ভাঙি তাহলে দেখো পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পাঁচের কিউব, তিনটা পাঁচের গুণফল পাওয়া গেল। তাহলে five to the power x সমান এখানে একশো পঁচিশ না লিখে পাঁচের কিউব লিখে নিলাম। তাহলে দেখো নিধান নিধানগুলো সমান হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি এক্স সমান কত? থ্রি, এক্স সমান থ্রি। তাহলে পাঁচের x to the power three. এখন প্রশ্নে বলেছে তোমাদেরকে এক্স টু the পাওয়ার এক্সের মান বার করতে, তাহলে x to the power x অর্থাৎ এক্সের জায়গায় আমরা থ্রি বসাই এবং এই এক্সের জায়গায়ও আমাদেরকে থ্রি বসাতে হবে, ঠিক আছে। তাহলে তিনটা থ্রির গুণফল তিন তিরিক্ষা নয়, তিন নম সাতাশ, তাহলে কতর মানটা হবে বলো তো? না ডিএ যে মানটা দেওয়া আছে সেই মানটা হবে, অর্থাৎ সাতাশ হবে। বোঝা গেল? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।